আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সব কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর বাছাই করা লাক্সারি কাজের ফোর পিস পার্টির ড্রেসগুলো একদম ধামাকা সেলে কিন্তু পেয়ে যাবেন, ধামাকা অফার থাকবে আজকের ভিডিওতে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর ড্রেস পাবেন। আমরা এটা দিয়ে শুরু করবো। এই ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারেন, চাইলে আমাদের সরাসরি শপে এসে নিতে পারেন, ঠিক আছে? দুইভাবে অর্ডার করা যাবে, দুইভাবে নিতে পারবেন। যারা অর্ডার অনলাইনে নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। যে ড্রেসটা নেবেন ভিডিও থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসের পিকচার, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। খুব সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করলাম, ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস। কাপড়গুলো হবে একদম ইন্ডিয়ান ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে এবং হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটাতে চমৎকার প্যাটার্ন একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজ করা আছে এবং ফুল জামাতে কিন্তু একই প্যাটার্নে একটা চমৎকার কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, সাথে স্টোন বসানো আছে। নিচের দিকে প্যানেলে হেভি একটা এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনের কাজ হবে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না এবং পায়জামার কাপড় সাথে পেয়ে যাবেন ফোর পিস এই ড্রেসগুলো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, এটা হচ্ছে পায়জামার কাপড়টা একদম সেম ম্যাচিং পাচ্ছেন, সফট বাটার সিল্কের মধ্যে হবে। বিয়ার্স দুপাট্টাও পাচ্ছেন কিন্তু ম্যাচিং দুপাট্টা, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা চমৎকার সুন্দর মিষ্টি কালারের সুতা কম্বিনেশনের কাজটা করা আছে এবং সুতা কিন্তু মাল্টি কালার সুতা ইউজ করা হয়েছে ফুললি ফুল দোপাট্টাতে, একদম লাইট ওয়েট লাক্সারি জর্জেটের মধ্যে হবে। আর এটার মধ্যে কালার হবে দুইটা, চলুন কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। চমৎকার আর একটা কালার হবে লেমন কালার, লেমনটা কিন্তু নিয়ে নিতে পারেন বিয়ার্স। খুব সুন্দর সুন্দর দুইটা কালার আছে অ্যাভেলেবেল। প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল, মাত্র পনেরোশো টাকা দিয়ে কিন্তু লাক্সারি ফোর পিস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একই ড্রেস, জাস্ট কালার চেঞ্জ, দুইটা কালার আছে অ্যাভেলেবেল। টপ টু বটম খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, নেক পোর্শনের সাথে ম্যাচ করে নিচের প্যানেলের কাজটা হবে। আর ফুললি ফুল জামাতে কিন্তু একই প্যাটার্নের কাজ করা আছে। এটা কিন্তু পায়জামার কাপড়টা আছে সেম ম্যাচিং, দোপাট্টা হবে ম্যাচিং, খুব সুন্দর। এই যে এত সুন্দর লাগছে কালার কম্বিনেশনটা, জাস্ট মাথা নষ্ট। প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এবার আমরা এই ড্রেসটা দেখিয়ে দিব, এগুলো কিন্তু অফার দিয়ে আমি দিয়ে দিব। আগের থেকে প্রত্যেকটা ড্রেসে আগের থেকে মিনিমাম দেড়শো দুশো টাকা কম পাচ্ছেন। এই চমৎকার একটা কালার, পেস্ট কালারের মধ্যে হবে, এটা কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে হবে এবং হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সেই সাথে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কিন্তু জারি সুতার কাজ করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই, কি সুন্দর ড্রেস দেখেন, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে এবং নিচের প্যানেলে কিন্তু চমৎকার কাট ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে জারি সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। স্লিভসের পোর্শনে কাজ হবে যা আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা চমৎকার প্যানেল দেওয়া আছে ভিউয়ার্স। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন আছে, বাকি পার্টগুলো আছে ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার এই যে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং, ইনারটা ভিতরে অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি অনলি অনলি কত প্রাইস দিয়ে দিব অনলি পনেরোশো টাকা। এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস ভিউয়ার্স, আমরা মাত্র পনেরোশো টাকা দিয়ে ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে। চমৎকার আর একটা কালার আছে, এটা একদম একটা পিচ টাইপের কালার, দেখেন কি সুন্দর পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে। দুইটা কালারই সুন্দর। এগুলো স্টক কিন্তু লিমিটেড, খুব বেশি পরিমাণ নাই, দুই তিন পিস এক দুই পিস করে এগুলো আছে। আর একদম স্টক ক্লিয়ারেন্স সেল হিসেবে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা দিয়ে। আর এই ড্রেসগুলো কিন্তু সতেরোশো আঠারোশো টাকা সেল হয়েছে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা ম্যাচিং পাচ্ছেন সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা, সুন্দর দুপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দুপাট্টা, অল ওভার দুপাট্টায় খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কিন্তু বেশ কাজটা করা আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে আগে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চমৎকার আরেকটা ড্রেস, সুপার হিট ডিজাইনের একটা ড্রেস, দেখেন টপ টু বটম কি সুন্দর করে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা আছে, সাথে স্টোন করা আছে। আর কালারটা কিন্তু সুন্দর কালার, পিচ কালারের মধ্যে হবে, টপ টু বটম চমৎকার একটা লাক্সারি ডিজাইনের কাজ করা আছে ফুললি ফুল জামাতে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসের পোর্শনে কাজ হবে, ব্যাক পার্টগুলো প্লেন থাকছে। এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, পঞ্চান্ন প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, কামিজের যে লংটা হয়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে চমৎকার একটা প্যান্টের প্যানেল পাচ্ছেন ম্যাচিং। এবং এটা হচ্ছে দুপাট্টা, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে হোয়াইট কালার সুতো দিয়ে। প্রাইসটা দিচ্ছি মাত্র মাত্র কত, পনেরোশো টাকা। এটা কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে। সো এই মুহূর্তে একদম ধামাকা অফারে পাচ্ছেন। চমৎকার একটা কালার আছে, এটা মিন্ট কালার, একই ড্রেস, এটার মধ্যে দুইটা কালার, প্রথমটা ছিল পিচ কালার, এটা হচ্ছে মিন্ট কালার। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে আহ বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, সাথে চমৎকার একটা প্যাসেজ পাচ্ছেন, আর সাথে হচ্ছে ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা আছে। বিয়াস প্রাইস দিচ্ছি অনলি অনলি পনেরোশো টাকা। সবগুলাই কিন্তু একদম একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ব্ল্যাকটা দিয়ে শুরু করতেছি। এত সুন্দর এই ড্রেসটা এবং এত পরিমাণ একটা বেস্ট সেলিং ড্রেসের মধ্যে একটা এটা বিয়াস। খুব সুন্দর করে নেকের মধ্যে চমৎকার পার্ল করা আছে এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে হেভি একটা চমৎকার গোল্ডেন জারি সুতা দিয়ে কাজ করা আছে। বাকিটা কিন্তু আপনার মাল্টি কালার সুতার ওয়ার্ক করা আছে। ফুললি ফুল জামাতে দেখেন কি সুন্দর করে দামান পোষণের কাজটা অনেক বেশি ছড়ানো একটা গর্জিয়াস কাজ করা আছে এবং নিচে টার্সেল করা আছে। কাপড়টা হবে অ্যাটলিস্ট জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা করা আছে বিয়াস। এটা হচ্ছে same matching black colour inner দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ইনার পেয়ে যাবেন। এবং স্লিভসের পোষণে জামার সাথে ম্যাচ করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক পার্টগুলো প্লেন থাকছে। আর বাকি পার্টগুলো দেখিয়ে দিব। খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস এটা বিয়াস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্থন, আর প্যান্টে কিন্তু প্যানেল আছে এটার মধ্যে চমৎকার। এটা হচ্ছে দোপাট্টাটা, এই সুতোর সাথে ম্যাচ করে কিন্তু চমৎকার একটা অনিয়ন কালারের দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা, অল ওভার দোপাট্টা কাজ করা আছে বিয়াস। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা দিয়ে এই ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা কালার, সুন্দর কালার, ড্রাগন কালার বিয়াস। খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস কিন্তু এটা ড্রাগন কালারের মধ্যে থাকছে। এই ড্রেসটা এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, বেশ এক্সক্লুসিভ একটা ড্রেস, কম প্রাইসে অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে ড্রাগন কালার, একদম ট্রেন্ডিং আছে এই কালারটা, মোস্ট ডিমান্ডিং কালার সবার বর্তমানে। আর সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সিল্কি শ্যান্টেন প্যাসেজ পাচ্ছেন প্যান্টের, এবং হচ্ছে আপনার এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা টরে কালারের দোপাট্টা পাচ্ছেন, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু বেশ কাজ করা আছে খুব সুন্দর করে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সো আপনারা শপে এসে নিতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।